Hello friends, welcome back to my YouTube channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজ তোমাদের সঙ্গে একটা নতুন স্বাদের আমলকির আচারের রেসিপি শেয়ার করব। আচার বানানোর জন্য এক কেজি পরিমাণ আমলকি বাজার থেকে নিয়ে এসেছি। আচার বানানোর জন্য আমলকিগুলো প্রথমে একটা পাত্রে জল নিয়ে ভালো করে ধুয়ে নেব। এই দেখো, আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। অন্য একটা পাত্রে সব আমলকিগুলো নিয়ে নিলাম। এখন এটাকে রোদে বা হালকা হাওয়াতে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে এর বাইরের জলগুলো সব শুকিয়ে যায়। এই দেখো বন্ধুরা, আমলকিগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, এর গায়ে কিন্তু আর একদম জল লেগে নেই। এখন উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা পাত্র বসিয়ে দিলাম। এই পাত্রে কিছুটা পরিমাণ জল দেব, হাফ নয়, এর থেকে একটু কম। জলটা যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায় এর জন্য ওপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, পাঁচ মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। জলটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এটার ওপর একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম, যাতে এই জলের যে বাষ্পটা আসছে এটা ভালোভাবে ওপরে সহজেই চলে আসে। এখন এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা আমলকিগুলো ধীরে ধীরে দিয়ে দিলাম। এই দেখুন, এগুলোকে এবার ভালোভাবে বিছিয়ে নেব। এই দেখুন, ভালো করে বিছিয়ে নিয়েছি। এইবার আবার সেই ঢাকনাটা ঢেকে দেবো, যাতে দিয়ে পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ফিরে চলে এসেছি। দেখুন, আমলকিগুলোর একদম কিন্তু রং বদলে গেছে। আমলকিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, হালকা ভাপিয়ে নিতে হবে।
এই দেখুন, আমলকিগুলো সেদ্ধ করে যে নিচে জলটা বেঁচেছে তার রঙটা কেমন পরিবর্তন হয়ে গেছে। এই জলটা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। আমলকি আমাদের চুলের জন্য খুব উপকারী। এটা এই জলটা ঠান্ডা হয়ে গেলে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো আমাদের চুল। ভাপিয়ে রাখা আমলকিগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন, এর এক একটা ভাগ কেমন সুন্দর আলাদা হয়ে গেছে। জানেন তো, আমলকিগুলো ভাপিয়ে নেওয়ার কিন্তু এটাই আসল কারণ। কাঁচা অবস্থায় যদি আমরা আমলকিটা ব্যবহার করতাম তাহলে আমলকিগুলো কিন্তু এইভাবে আলাদা হয়ে আসতো না, আর দেখতে এতটা সুন্দরও লাগতো না। ভাপিয়ে নেওয়ার জন্য এটা আলাদা আলাদা কত সুন্দর হয়ে যাচ্ছে। আর সবগুলো দেখুন একই রকম সাইজের মনে হচ্ছে। আর কত সুন্দর দেখুন বীজগুলো আলাদা হয়ে গেল, দেখতে বেশ মজার লাগছে না? প্রত্যেকটা আমলকি এইভাবে সুন্দরভাবে বীজের গা থেকে ছেড়ে আসবে। এই দেখুন, দেখেছেন কত সুন্দর বীজ থেকে আলাদা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা আমলকি এক এক করে বীজ থেকে আলাদা করে নেব। দেখুন সবগুলো আমলকি ছাড়িয়ে নিয়েছি কেমন, আর দেখুন প্রত্যেকটা পিস কেমন সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর বীজ থেকে আলাদা হয়ে গেছে, একটাও কিন্তু এর মধ্যে বীজ নেই। আর সাইজটা দেখুন কত সুন্দর। আর দেখুন এইদিকে বীজগুলো, কতগুলো বীজ একদম আলাদা করে ফেলেছি। এদিকে আচারের জন্য কিছু কাঁচা মশলা রেডি করে নিচ্ছি। কিছুটা পরিমাণ দেখুন জিরে নিয়েছি, এরপর কিছু শুকনো লঙ্কা, এগুলো কিন্তু বাড়ির গাছের শুকনো লঙ্কা, ছোট হলে কি হবে ঝাল কিন্তু খুব। আর কিছুটা দারচিনি, তেজপাতা নিয়েছি দুটো, তিনটে মতো এলাচের দানা নিয়েছি। এর ওপর দিলাম কিছুটা মৌরি আর কিছুটা পাঁচফোড়ন। এদিকে উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে এনে, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা মশলাগুলো দিয়ে দেবো আর শুকনো কড়াতে এটা ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, যার দ্বারা বুঝে নেবেন যে মশলাগুলো একদম রেডি।
দেখুন মশলাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এই দেখুন ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার কড়া থেকে নামিয়ে নেব। মশলাগুলো নামিয়ে নিয়েছি। আবার কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। এবার কড়াইতে সর্ষের তেল কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব, যাতে আমলকিগুলো দিলে পরবর্তীতে যাতে কড়াতে না লেগে যায়। তেলটা ভালো করে গরম হয়ে যাক। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন আমলকিগুলো দিয়ে দিলাম। এরপর কড়াইতে হালকা হাতে ভালোভাবে নেড়ে নেব। তেলে হালকা হালকা করে ভেজে নেব, যাতে এর বাইরের ভেজ-, ভিজে ভাবটা চলে যায়। এই দেখুন আমলকিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার ওপর থেকে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দেওয়ার পর বেশিক্ষণ নাড়ানোর প্রয়োজন নেই।
লবণ হলুদ দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি যাতে হলুদের কাঁচা গন্ধটা আচারের মধ্যে না যায়। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দেব। আমি একটু কম পরিমাণ চিনি দিচ্ছি, আমাদের বাড়িতে সবাই একটু কম চিনি খেতেই পছন্দ করে। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনিটা ভালো করে গলিয়ে নেব। এই দেখুন চিনিটা গলে গেছে, আরও একটু ভালো করে গলে যাক। এই দেখুন এখন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ আদা বেটে দিয়ে দেব। এই আদা বাটাটা দিলে পরে আচারের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর তার উপর এখন শীতকাল, আর এই শীতকালে কিন্তু আচারের মধ্যে আদার ফ্লেভারটা বেশ মজার। ভালোভাবে একটু সময় নিয়ে হালকা আঁচে ভালোভাবে রান্না করে নেব যতক্ষণ না মাখা মাখা হয়ে আসে। এই দেখুন কিছুক্ষণ পর বেশ সুন্দর আমলকিগুলো চিনির পাকের সঙ্গে মাখা মাখা হয়ে গেছে। আর দেখুন আমলকিগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সহজেই কাটা যাচ্ছে। এই মুহূর্তে আগে থেকে ভেজে রাখা যে গোটা মশলাগুলো ছিল ওগুলো বেটে নিয়েছি, এগুলো হালকা করে ওপর থেকে দিয়ে দেবো আর দিয়ে নাড়িয়ে নেব। আচারটা হালকা হাতে নাড়িয়ে নেবো যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে বলে মনে হচ্ছে।
এই দেখুন, আচারটা এখন কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে আচারটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি। উনুন থেকে কড়াইটা নামিয়ে নিয়ে এসেছি। এবার কড়াই থেকে আচারটা আস্তে আস্তে অন্য একটা পাত্রে নিয়ে নেব। ব্যাস, আমাদের টেস্টি টেস্টি আমলকির আঁচার এখন একদম রেডি। শীতকালে এই আচারটা কিন্তু খুব মজা হয় খেতে। ফ্রেন্ডস, এটা আমার চ্যানেলের কিন্তু ফার্স্ট ভিডিও, অনেক ভুল ত্রুটি হয়েছে, সবাই একটু মানিয়ে নিও। আসলে কি বলতো, প্রথমবার ভিডিও করছি তো, একা ঘরে বসেই কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, তাও কেমন জানি গলাটা কেঁপে উঠছে। যাই হোক, আমার এই প্রথম ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক করো আর আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি এই চ্যানেলে পরবর্তীতে আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার খেয়াল রেখো। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।